ভাতার জন্য যারা অন্য কিছু প্রলমনে পড়ে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন বিশেষ করে মুসলমানরা দল বেঁধে ভোট দিয়েছেন তাদেরকে বলবো কাদেরকে আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন আপনারা দেখুন একজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মী বিয়াল্লিশ বছরের যুবক তাকে তৃণমূল ক্যাডারদের হাতে নয় আমাদের ট্যাক্সের পয়সায় বেতন পাওয়া যে রক্ষক আজ ভক্ষ তাদের হাতে এইভাবে নৃশংসভাবে খুন হতে হল কাস্টোডিয়ালদের জেলা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদের সাড়ে তিনটে সূচনা দেওয়া হয়েছিল আপনারা এসেছেন আমাদের দলীয় কার্যালয়ে আপনারা জানেন যে একটি নির্দিষ্ট বিষয় নিয়ে আমি সাংবাদিক সম্মেলন এখানে করছি প্রথমত একুশ সালের নির্বাচনের পরে যে ধরনের অত্যাচার সংগঠিত করা হয়েছিল রাজ্যের বিভিন্ন প্রান্তে এবারেও একইভাবে সেই অত্যাচার শুরু হয়েছে শুধু ভোটের পরে নয় ভোটের আগে থেকে পুলিশের অত্যাচার ছিল এখন পুলিশ এবং তৃণমূলের গুন্ডা তাদের মিলিত অত্যাচার শুরু হয়েছে একটু আগেই আমি মেদিনীপুর মেডিকেল কলেজে আমাদের কেসিয়ারি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রী মৌমিতা সিনহা যাকে বিডিও অফিসে ভিডিও ডেকে নিয়ে গিয়ে মার খাইয়েছেন কল্পনা সিটের হাত তাকে দেখতে গেছিলাম এবং সেখান থেকে আমি এখানে উপবিষ্ট হয়েছি প্রথমেই বলিনি কেসিআরিতে আগামীকাল রাজ্যের সাধারণ সম্পাদিকা বিধায়ক এবং গত নির্বাচনে মেদিনীপুর কেন্দ্রে যিনি সামান্য ভোটে হেরে গেছেন মাত্র দু পার্সেন্টেরও কম ভোটে যিনি হেরে গেছেন যাকে হারিয়ে দেওয়া হয়েছে যার পুলিং এজেন্টদের আগের দিন রাত্রে গ্রেফতার করা হয়েছে সেই অগ্নিমিত্রা পাল মহোদয়ের নেতৃত্বে কালকে আগামীকাল কেসিয়ারিতে কেসিআরির বিডিওর এবং কল্পনা সিটের গ্রেপ্তারের দাবিতে মিছিল অবরোধ বিক্ষোভ ইত্যাদি কর্মসূচি নেওয়া হয়েছে আজকে আমরা এখানে মিলিত হয়েছি সঞ্জয় বেরা সঞ্জয় বেরা বয়স বিয়াল্লিশ পুরুষোত্তম নগর দেবরা এই কাছেই এখান থেকে দু চার পাঁচ কিলোমিটারের মধ্যেই তার বাড়ি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তার তো দাদা আছেন এবং তার পুত্র ক্লাস সেভেনে পড়ে তিনি আছেন ওনার স্ত্রী কলকাতাতে হাইকোর্টে অপেক্ষা করছেন রাজ্য সরকার এখনো পর্যন্ত উত্তর দিতে পারেনি আমরা পোস্টমর্টাম পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ মমতা ব্যানার্জির নিয়ন্ত্রণাধীন কোনো হসপিটালে করতে তার পরিবার অস্বীকার করেছে নিরপেক্ষ জায়গায় পোস্টমর্টাম করার দাবি করেছে এবং ম্যাজিস্ট্রেট পরিবারের লোক ভিডিওগ্রাফির মাধ্যমে এবং আপনারা সবাই ইতিমধ্যে শুনেছেন সোশ্যাল মিডিয়াতেও আমি পোস্ট করেছি আমাদের জেলা সভাপতি বা তার পরিবারের পক্ষ থেকেও আপনাদের কাছে অভিযোগ করা হয়েছে যে চার তারিখে নির্বাচন ফলাফল যেদিন ঘোষণা হয় সেদিন রাত্রিবেলা তার ছেলের মুখ থেকে শুনলেন ও আমার বাড়িতে কিছু ছিল ও পার কাছের থেকে শুনেছে যে বাড়িতে খাওয়ার জন্য রাতে কিছু রান্না-রান্না করছিল ও বলছিল ডিম মাঝে সে থেকে তাকে পুলিশ ডেকে নিয়ে যায় কারণ এবারে নির্বাচন তো পশ্চিমবঙ্গে pinMode করেনি পুলিশ করেছে পুরি সেদিন জয়ের আনন্দে বিভোর ছিল দেব্রা থানার পুলিশ তারা কেস ছাপ্পা মেনে যিনি এনামুলের কাছ থেকে ঘড়ি নিয়েছেন আইফোন নিয়েছেন টাকা নিয়েছেন সেই দীপক অধিকারী বাবু ছাপ্পা মেরে তাকে জিতিয়েছেন একা কেশপুর থেকে এক লক্ষ তিরিশ হাজার লিড এত লিড নন্দরানি দলও পাননি আর গতবারে এত লিডও হয়নি উনিশ সালে এক লাখ আট হাজার সব রেকর্ড ভেঙে গেছে তাই জয়ের আনন্দে ডেবরা থানার পুলিশ যারা বালি থেকে টাকা তোলে যাদের কাজ হচ্ছে টাকা তোলো আর তৃণমূল কর আর রাত্রে সারা রাত্রি ধরে ঝাড়খণ্ড থেকে আসা গরুকে এখান থেকে হাঁটিয়ে হাঁটিয়ে পার করিয়ে ভাইপোরে ভাইপোর ডায়মন্ড হারবারে পাঠায় যাতে নৌকো করে সব বাংলাদেশে পাচার করা যায় সেই পুলিশ তাকে তুলে নিয়ে ব্যাপক ব্যাপকভাবে মারধর করে অসুস্থ হয়ে পড়ে রেসিডেন্সি জেলে নিয়ে যায় সেখানকার হসপিটালে হাতের বাইরে চলে যায় পিজিতে ভর্তি করে এবং পিজি হসপিটালে মারা যায় এটা কাস্টোডিয়াল ডেথ সুপ্রিম কোর্টের যা নমস রয়েছে সেই নমসে কাস্টোডিয়াল ডেথ হলে তার পানিশমেন্ট কাস্টোডিতে যারা রেখেছেন তাদের ঘাড়ে যায় আমরা প্রথমত তার পরিবারের পাশে আছি এবং ভারতীয় জনতা পার্টির একদম একনিষ্ঠ পরিচিত এবং অবসরপ্রাপ্ত সামরিক কর্মী যা নিজের মানে জীবনের একটা বড় সময় যৌবনকাল দেশ মাতৃকার জন্য ব্যয় করেছেন তাকে আজকে পশ্চিমবাংলায় এই পরিণতির সামনে পড়তে হয়েছে এই রাজ্যে গণতন্ত্র সংবিধান সংবিধান অধিকার সবই কেড়ে নিয়েছে হরণ করে নিয়েছে তৃণমূল কংগ্রেস তারা যদি ভাবে যে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে উনচল্লিশ পার্সেন্ট ভোট পাওয়া পার্টিকে এইভাবে শেষ করে দেব তাহলে তারা ভুল করবেন আমরাও বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে গণতান্ত্রিকভাবে আমাদের আন্দোলনকে তীব্র থেকে তীব্র করবো পরিবারের পাশে থাকবো আমরা সবাই ওয়েট করছি হাইকোর্টের সিদ্ধান্তের উপরে মহামান্য হাইকোর্ট তার পরিবারকে যে সিদ্ধান্ত দেবেন আমরা মেনে নেব আগামীকাল ডেবরাতে আমাদের মিছিল সংগঠিত পতাকা পতাকা থাকবে থাকবে কালো এবং বুকে কালো ব্যাচ লাগিয়ে হাজার হাজার বিজেপি কর্মী ওদিকে যেমন এসিয়ারিতে ধিক্ষার অবরোধ চলবে এখানে আমরা জাতীয় সড়কে অবরোধ করবো না মানুষকে কষ্ট দেব না তো আমরা এখানে কালকে মিছিল করব কর্ময় দাস জেলা সাংগঠনিক জেলার সভাপতি এবং দেবরা বিধানসভার মন্ডল প্রেসিডেন্টরা তারা সবাই উদ্যোগ নিয়ে এই কয়েক ঘন্টা নোটিশে তারা মানুষকে শুধু বিজেপির মানুষ নয় সমস্ত গণতন্ত্র প্রেমী মানুষকে এই হিংসার যারা বিরোধিতা করেন এই খুনের যারা নিন্দা করেন তারা কালকে সবাই পথে নামবেন এবং কোর্টের আয় হয়ে যাওয়ার পরে ময়না তদন্ত হয়ে যাওয়ার পরে দোষী পুলিশদের বিরুদ্ধে যদি মমতা সরকার ব্যবস্থা গ্রহণ না করে তাদেরকে যদি গ্রেপ্তার না করে চাকরি থেকে ডিসমিস না করে পানিশমেন্ট না হয় আমরা ভবিষ্যতে এই পরিবার যে উচ্চ আদালতে আইনি লড়াই করবে তার জন্য উকিলবাবু দেওয়া থেকে শুরু করে মামলার সমূহ যা যা মদত করা দরকার সেটা ভারতীয় জনতা পার্টি করবে বিরোধী দলনেতা হিসেবে আমিও এই বিষয়টা দায়িত্ব নিচ্ছি এবং মনিটারিং করব সাথে সাথে এই পরিবারের সঙ্গে ভারতীয় জনতা পার্টি আছে পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া থেকে শুরু করে এই পরিবারের সমস্ত দায় দায়িত্ব আমরা ভারতীয় জনতা পার্টি নেব এবং পরিবারের পাশে থাকাও আপনাদের মাধ্যমে যারা ভাতার জন্য যারা অন্য কিছু প্রলমনে পড়ে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন বিশেষ করে মুসলমানরা দল বেঁধে ভোট দিয়েছেন তাদেরকে বলবো কাদেরকে আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন আপনারা দেখুন একজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মী বিয়াল্লিশ বছরের যুবক তাকে তৃণমূল ক্যাডারদের হাতে নয় আমাদের ট্যাক্সের পয়সায় বেতন পাওয়া যে রক্ষকই আজ ভক্ষ তাদের হাতে এইভাবে নৃশংসভাবে খুন হতে হল কাস্টোডিয়ালদের সঞ্জয় বেরার নামে বিগত দিনে কোনো অভিযোগ কোনো একটাও কেস তার কোনো রেকর্ড নেই কারণ একজন এক্স সার্ভিস ব্যান্ড তার জীবনের পনেরো থেকে বিশ বছর দেশের জন্য তিনি দিয়ে তাই এই রকম একজন ট্রু রাষ্ট্রবাদী তাকে যেভাবে সরকারি ট্যাক্স জনগণের ট্যাক্সের পয়সায় বেতন পাওয়া পুলিশ খুন করলো এই লজ্জা রাখার জায়গা নেই নিন্দা জানানোর ভাষা নেই এবং এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হলো এবারের পশ্চিমবঙ্গে নির্বাচন পুলিশ এবং আই মিলিত শক্তি জনগণের প্রকৃত অধিকার কেড়ে নিয়ে পিছনের দরজা দিয়ে তৃণমূল কংগ্রেসকে আমাদের থেকে কয়েকটা সিট বেশি হয়তো পাইয়ে দিয়েছে এবং পার্সেন্টেজে তিন চার পার্সেন্ট বেশি ভোট পাইয়ে দিয়েছে আমরা ভারতীয় জনতা পার্টি রাস্তায় থাকব আইনি লড়াইতে থাকব পরিবারের সঙ্গে থাকব এইটুকু বলার জন্যই আপনাদের কাছে এসেছিলাম এবং ক্লাস সেভেনের এই যে ছাত্রটি এই যে ছোট্ট শিশুটি এই যে নাবালক শিশু পুত্রটি আজকে তার এই বয়সে পিতৃহারা হলেন আমি মনে করি এর সমূহ দায়িত্ব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ছোট্ট বাচ্চাটির তার বিয়াল্লিশ বছরের পিতৃদেবকে কেড়ে নিল কারা গুন্ডা মস্তান এরা তো এদের কাজ আমাদের ট্যাক্সের বেতন পুলিশ পশ্চিমবঙ্গ যে রসাতলের একদম শেষ খাদের কিনারায় চলে গেছে শেষ হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে এই বাচ্চাটির মুখ তার আরেকটি প্রকৃষ্ট উদাহরণ দোকান কাটা এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার যদি লজ্জা থাকে এই পুলিশগুলোকে সাসপেন্ড করে কাস্টডিতে নিয়ে তিনি প্রকৃত ধর্ম পালন করেন এটা প্রমাণ করুন এই চ্যালেঞ্জ বিরোধী দল নেতা দিচ্ছে কিছু আপনি বলছেন সঞ্জয় বেড়া আপনাদের সমর্থক কিন্তু তৃণমূল অভিযোগ করছে ও কোনো রাজনীতি করে তো বাড়ির লোক বলবেন আমি কেন বলতে আপনি ওর বুথে গিয়ে দেখে আসুন ভারতীয় জনতা পার্টির মিছিল অংশ অংশগ্রহণ করেছে কত ছবি নেবেন আপনি পরে এসে নিয়ে যাবেন জেলা প্রেসিডেন্টের কাছে ওই চোর তৃণমূলের লোকেদের সার্টিফিকেট প্রশ্ন আমাদের করার দরকার ওনার স্ত্রী কলকাতার হাইকোর্টে আর ওনার পুরো পরিবার আমাদের সঙ্গে আর ওই বুথে চলে যান আর অবসরপ্রাপ্ত সামরিক কর্মী বা আধা সামরিক বাহিনীর কর্মীরা

38 आवर्स में बहुत हादसा हुआ इसमें हमारी संजय बेरा का डेथ हुआ पुलिस कस्टोडी में एक सर्विसमैन है बीजेपी का भूत कार्यकर्ता है उसका छोटा लड़का भी मेरा साथ है देख लीजिए क्लास सेवन का लड़का इस तरीके से पुलिस बीजेपी वर्कर का ऊपर अत्याचार किया संजय बेरा का डेथ है दूसरा ईस्ट मिदनापुर का नगर पुलिस स्टेशन में बीजेपी लीडर शौती उनका घर में ज़्यादा का गुंडा कल रात तोड़फोड़ किया शांक माइती घर में नहीं था उनका पिता गौधरी माइती को पीट के मार दिया डेट है थर्ड डेट का समाचार आया है कुछ से सिंचाई का बीजेपी का मोर्चा का कार्यकर्ता संजय वर्मन उन्होंने होम में था कुछ बिहार जिला पार्टी ऑफिस में कल रात को घर गया था उसका घर का गुंडा ने घिर लिया उन्होंने जान बचाने के लिए मोटरसाइकिल लेकर तुरंत भागना शुरू किया और भागने का बाद मोटरसाइकिल उनका देहांत गया संजय गौतम काल किस तरह कैसे एससीआरडी में हमारी बीजेपी का जो अपोजिशन लीडर है एससीआरडी पंचायत समिति वीडियो खुद बुला के वहाँ टीएमसी का जो मेंबर था उनको देकर बुरी तरह से पिटाई किया उन्होंने मेदनीपुर मेडिकल कॉलेज में है हम लोग के सीआर बी का अरेस्ट की मांग करता हूँ काल के सीआई में ब्लॉकेट रहेगा और पूरा दिन बीजेपी कार्यकर्ता आम जनता को लेकर धरना प्रदर्शन करेगी और अग्निमित्रा पाल जी पार्टी की महामंत्री हमारी एम एल थी बिंदापुर का उनकी लीडरशिप में ये प्रोग्राम होगी यहाँ डेबरा में भी काल संजय बेरा को लेकर जो पुलिस एक काम किया उसको तुरंत गिरफ्तार की मांग पर और डेबरा थाना ओसिका निलंबित की मांग पर हम लोग काल यहाँ भाजपा की ओर से हमारी प्रोटेस्ट रैली होगा तो अनुमय दास हमारी डिस्ट्रिक्ट प्रेसिडेंट ऑर्गेनाइज करेगी मैं आने के लिए कोशिश करूंगा लेकिन नहीं आऊंगा तो दूसरा लीडर लोग आएगा और भूपति में भी हमारी कार्यक्रम थोड़ी देर बाद वहां का डिस्ट्रिक्ट से ऐलान होगा हम लोग भूपति में भी काल हमारी पार्टी का प्रोटेस्ट कार्यक्रम ऐलान करने वाला है हाईकोर्ट में तो आज मामला बढ़ेगी आज जो टेलीफोन में जो सूचना मिला है हाई कोर्ट ने एक बोर्ड फॉर्मेशन किया एक डॉक्टर नहीं करेगी मल्टीपल नंबर ऑफ डॉक्टर्स का बोर्ड ये करेगी इन प्रेजेंस ऑफ उनका फैमिली का मेंबर और पूरा के पूरा उस पोस्टमार्टम का वीडियोग्राफी होगा घर माने जो घर का आदमी है उनको प्रोवाइड करना पड़ेगा और जो एफ होगा उसका प्राइमरी इन्वेस्टिगेशन एसपीओ पी वेस्ट मिजापुर को करने का डायरेक्शन मिला है और छब्बीस तारीख को पूरा के पूरा रिपोर्ट लेके हाईकोर्ट दोबारा फैसला लेगा हम लोग का मांग है इसको सीबीआई में देना चाहिए और डेबरा थाना का जो पुलिस इन्वॉल्व है उस पुलिस को तुरंत कास्टमी में लिया जाए इस प्रकार से सहायता करेंगे संजय मेरा परिवार को भी एक तो लीगल सपोर्ट हम लोग स्टार्ट कर दिया दूसरा पार्टी की ओर से प्रोटेस्ट रैली ये भी होगा तीसरा फाइनेंशियल कॉम्पेंसेशन से लेकर उनका घर को रक्षा करने के लिए इकोनॉमिकली प्रोटेक्शन देने के लिए भाजपा वचनबद्ध है तृणमूल कांग्रेस तो वही बोल रहे संजय मेहरा किसी दल से जुड़ उनका घर से क्यों पूछ लीजिए उनका घर वाला पूछ लीजिए ही इज एक सर्विस मैन ही इज वेरी सिंसियर बीजेपी वर्कर इन हिज बूथ एंड ऑन चल लेवल इसके लिए किस, किसी का सर्टिफिकेट का जरूरत नहीं है यहाँ पुलिस और टीएमसी वो दोनों बराबर है उनका बिला भगत से इस बार बंगाल का चुनाव हुआ चुनाव में बीजेपी का साथ पीएमसी नहीं लड़ा पुलिस और आईपैक का मिला भगत से चुनाव हुआ हमारा बगल में एक तनमय है जिला का महामंत्री उनको कोई वारंट नहीं था ट्वेंटी फोर्टीन का केस जिसे प्यार, पर नाम भी नहीं है उसका नाम लेकर अरेस्ट किया कम से कम ईस्ट मिडनापुर तुमलुक और घटाल और मिडनापुर तीन सीट में 100 से बेसी ज़्यादा एजेंट और लीडर लोग को ये लोग चुनाव का दो दिन पहले अंदर कर दिया था चुनाव में के लिए। कर निकले